নবী মোর জান, নবী মোর প্রান, নবী মোর ইশকের ভান্ডার।
নবী মোর জান, নবী মোর প্রান, নবী মোর ইশকের ভান্ডার। নবী মোর জান, নবী মোর প্রান, নবী মোর ইশকের ভান্ডার। নবী তো জাহানের সরদার, বলিলেন আল্লাহ পরোয়ার। নবী তো জাহানের সরদার, বলিলেন আল্লাহ পরোয়ার। নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর ইশকের ভান্ডার। নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী মোর ইশকের ভান্ডার। নবী দো জাহানের সরদার, বলিলেন আল্লাহ পরোয়ার। নবী দো জাহানের সরদার, বলিলেন আল্লাহ পরোয়ার।
নবী হলেন মোদের ঈমান, সেগন হরে আগুয়ান।
নবী হলেন মোদের ঈমান, সেগন হরে আগুয়ান। নবী হলেন মোদের ঈমান, সেগন হরে আগুয়ান।
না থাকলে ঈমান তোমার,
না থাকলে ঈমান তোমার, পাবে না শাফায়াত তাহার। নবী তো জাহানের সরদার, বলিলেন আল্লাহ পরোয়ার। নবী তো জাহানের সরদার, বলিলেন আল্লাহ পরোয়ার।
পাখি গায় তোমার গুণগান বসিয়া ফুলের বাগান।
পাখি গায় তোমার গুণগান বসিয়া ফুলের বাগান। পাখি গায় তোমার গুণগান বসিয়া ফুলের বাগান।
গাহিয়া বলিল এ গান,
গাহিয়া বলিল এ গান, নবী হন উম্মতের কান্ডার। নবী তো জাহানের সরদার, বলিলেন আল্লাহ পরোয়ার। নবী তো জাহানের সরদার, বলিলেন আল্লাহ পরোয়ার। তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি রাসূলুল্লাহ। তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি রাসূলুল্লাহ। দেখা দাও তুমি আমায় স্বপনে হে হাবিবাল্লাহ। দেখা দাও তুমি আমায় স্বপনে হে হাবিবাল্লাহ। তুমি আমার নবী প্রিয় নবী কমলিওয়ালা। তুমি আমার নবী প্রিয় নবী কমলিওয়ালা। তুমি আমার নবী প্রিয় নবী কমলিওয়ালা। হাসরের নিদানেতে পান, হাসরের নিদানেতে পান করায়ো কাউসারের পেয়ালা। দেখা দাও তুমি আমায় স্বপনে হে হাবিবাল্লাহ, দেখা দাও তুমি আমায় স্বপনে হে হাবিবাল্লাহ। তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি রাসূলুল্লাহ, তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি রাসূলুল্লাহ। দেখা দাও তুমি আমায় স্বপনে হে হাবিবাল্লাহ, দেখা দাও তুমি আমায় স্বপনে হে হাবিবাল্লাহ।